সালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, দেখেন এখানে একটা কূপ, এটা থেকে চব্বিশ ঘন্টা আল্লাহর হুকুম মতো অটোমেটিক পানি পড়ে, কোনো মোটর নাই, কোনো সংযোগ নাই, এটা অটোমেটিক পানি পড়ে। দেখেন তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন এবার পানি পড়ে, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা পানি পড়ে আল্লাহর হুকুম মতো। দেখতেছেন এই যে দেখেন আমি যাচ্ছি, এই যে এটা এখান থেকে পানি পড়ে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কূপ থেকে অটোমেটিক উঠতেছে, আল্লাহর কি নেয়ামত দেখতেছেন। এটা খুলে রেখে দিছি। এই যে দেখেন মানে আপনার আল্লাহর হুকুম মতো পানি শুধু উঠতে আছে উঠতে আছে উঠতে আছে, কোনো থামাথামি সিস্টেম নেই। এসে দেখাচ্ছে আপনাদেরকে, এ আবার পড়তেছে।